আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এই অরিজিনাল চাইনিজ জুতা নিয়ে এই ছোট ভাইয়া বসে আছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ এই জুতাগুলো পেয়ে যাবেন সবচেয়ে কম দামে পাইকারিতে। আপনারা আসলে দাম শুনলে অবাক হয়ে যাবে। দেখেন কালেকশনের কোনো অভাব নাই। তারপর দেখেন বাচ্চাদের প্রচুর কালেকশন আছে, বড়দের কালেকশন আছে, একটু ঘুরে ফিরে দেখাই। তারপরে এই জুতাগুলোর রেটগুলো জানতে পারবেন, এখানেও আছে, তারপরে এখানেও প্রচুর কালেকশন আছে, এখানে প্রচুর কালেকশন আছে। তারপরে আপনাদেরকে এই জায়গার কালেকশনগুলো দেখাবো, আগে একটু আইডিয়া নিয়ে নেন। এখানে আছে, এই জায়গা আছে, অভাব নাই। আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে জুরাইন আলম সুপার মার্কেট থেকে এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারবেন। ভাইয়া এখানে আসলে জুতার কোনো অভাব নাই। দেখ ছোট ভাইয়া যখন বসে আছে, ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভালো আছো? আচ্ছা, আমরা শুরু থেকে একটু যেহেতু বললাম যে আসলে অরিজিনাল চাইনিজ জুতা তো না, অরিজিনাল চাইনিজ জুতা দেখতে পাচ্ছেন পুরা ক্লিয়ার ফ্রেশ জুতাগুলা।
জি অরিজিনাল চায়না
এগুলো কত করে মামা?
দুইশো টাকা রেট।
দুইশো টাকা না? দেখেন অরিজিনাল এই চাইনিজ জুতাটা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে।
জি জি
তারপরে এই একটা জুতা আছে, এটাও একদম ফ্রেশ জুতা, একটা ফ্রেশ জুতা, এটাও পেয়ে যাবেন কত? দুইশো টাকা।
দুইশো টাকা রেট, দুইশো টাকা,
আচ্ছা, এই জুতাটাও পেয়ে যাবেন দুশো টাকা, একদম ফ্রেশ জুতা। তারপরে এই একটা মডেল আছে দেখতে পাচ্ছেন, এই মডেলটাও পেয়ে যাবেন মাত্র দুশো টাকা। আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে যোগাযোগ করে নেবেন। এই জুতাগুলো কত করে ভাইয়া?
দুইশো টাকা রেট, দুইশো টাকা।
এটাও দুশো টাকা। দেখেন একদম ফ্রেশ পাথরের জুতাগুলা, এটাও পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। তারপরে এই একটা কালেকশন আছে, কালেকশনটা দেখাচ্ছি, একদম ফ্রেশ উঁচা জুতা, এটাও পেয়ে যাবেন দুশো টাকা অরিজিনাল। আপনারা যারা আসলে যারা অরিজিনাল চাইনিজ জুতা কিনতে চান, আপনারা অবশ্যই ভাইয়ের এই দোকান আসবেন। এটা কত ভাইয়া?
একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি টাকা। দেখছেন অরিজিনাল একদম ফ্রেশ এই জুতাগুলো পেয়ে যাবেন। তারপরে আমরা যদি একটু বাচ্চাদের জুতা দেখাই, দেখেন এই জুতাগুলো একদম ফ্রেশ জুতা, এগুলো কত করে?
একশো দশ,
একশো দশ টাকা। দেখতে পাচ্ছেন একশো দশ টাকা, তিনটা করে কালার, প্রত্যেকটা জুতায় তিনটা করে কালার পেয়ে যাবেন।
তিনটা করে কালার, একটা দুইটা তিনটা।
এই যে এই একটা মডেল আছে দেখেন বাচ্চাদের জুতা, এটারও একটা দুইটা তিনটা, এই তিনটা কালার পেয়ে যাবেন। কত এটা?
একশো দশ,
একশো দশ টাকা। ওকে, তারপরে এটা কত করে বলছি আমরা? এটা পাথরের একশো নব্বই টাকা, এটার মধ্যে তিনটা করে কালার আছে।
এটা একশো নব্বই টাকা,
তারপর এই একটা মডেল আছে, এটা কত করে?
একশো দশ টাকা,
একশো দশ টাকা। এই যে দেখেন একটা দুইটা তিনটা, তিনটা কালার পেয়ে যাবেন দুশো টাকা। হ্যাঁ, তারপরে দেখেন এখানে এই যে তিনটা কালার, একটা দুইটা তিনটা, তিনটা কালার পেয়ে যাবেন দুইশো টাকা করে। আর তারপরে এই একটা মডেল দেখাচ্ছি আপনাদেরকে, এই মডেলগুলা এটাও তিনটা, এই যে দেখেন ফ্রেশ অরিজিনাল চাইনিজ জুতা, বাংলা কোনো জুতা বেচে না ওনারা। এক দুই তিন, তিনটা জুতা আছে দুশো টাকা করে।
তিন,
এ সরি, এটা কত?
একশো দশ।
একশো দশ টাকা, এটাও বললাম। আচ্ছা, তারপরে এটা হলো একটু কি সাইজ বলে এটা রে?
এটা হলো আপনার চব্বিশ থেকে উনত্রিশ,
এটা হলো চব্বিশ থেকে উনত্রিশ, তিনটা করে কালার না?
তিনটা কালার, একশো টাকা রেট।
আচ্ছা, কত করে এগুলা? একশো টাকা রেটে, যে একটা দুটা তিনটা একশো টাকা, অরিজিনাল চাইনিজ জুতা। এই একটা জুতা আছে, এটাও পেয়ে যাবেন দুশো টাকা। তারপর আমি যদি একটু এই জুতাটা দেখাই, দেখেন একদম অরিজিনাল জুতা, চাইনিজ জুতা এটা। এটার মধ্যেও তিনটা কালার আছে, একটা দুইটা তিনটা, এই তিনটা কালার পেয়ে যাবেন। কত এটা?
একশো চল্লিশ, পঞ্চাশ,
একশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে এটা মনে আমরা দেখাচ্ছি, এটার মধ্যে দেখেন একটা কালার, দুইটা কালার, এই একটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি,
ছেলেদের জুতা এখানে দেখেন, ছেলের জুতো, এগুলো কিন্তু চাইনিজ অরিজিনাল জুতা। এগুলো কত করে?
দুইশো টাকা রেট,
দুইশো টাকা রেট। আর তারপরে এই যে দেখেন মেয়েদের জুতাগুলো আমি যে দেখালাম, দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা, এই তিনটা কালার, এই তিনটা কালার পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা রেট।
দুইশো টাকা,
দেখেন বাচ্চা সোনা বাবুদের দেখেন জুতা, একটা দুইটা তিনটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন কত করে?
একশো দশ,
একশো দশ টাকা। ওকে, তারপরে এখানেও দেখেন একটা দুইটা তিনটা, এই তিনটা কালার পেয়ে যাবেন বাচ্চাদের অরিজিনাল চাইনিজ জুতা। কত এটা?
একশো দশ টাকা,
একশো দশ টাকা। ওকে, তারপর অভাব নাই ভাইয়ার এখানে কালেকশনের কোনো অভাব নাই। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। একটা দুইটা এই একটা, এই যে তিনটা, এই তিনটা কালার পেয়ে যাবেন কত করে ভাইয়া?
একশো দশ,
একশো দশ, একদম নরম, এই দেখেন একেবারে নরম, একশো দশ টাকা। ওকে, একটু মেয়ে বাবুদের জুতা দেখাই, যে দেখেন একদম নরম সফট অরিজিনাল জুতা। হ্যাঁ, একটা দুইটা তিনটা, এই একটা দেখেন, এই তিনটা কালার পেয়ে যাবেন কত করে দিচ্ছি?
একশো দশ টাকা,
একশো দশ টাকা। দেখছেন একশো দশ টাকা অরিজিনাল চাইনিজ জুতা। তারপরে আমরা একটু এদিকে দেখাই, এটা আমরা দেখাইছি পুরোপুরি দেখাই যে একটা দুইটা তিনটা, এই তিনটা কালার পেয়ে যাবেন দুশো টাকা করে, দুশো করে। তারপরে দেখেন এই জুতাগুলো নিতে পারবেন, এটা কত করে?
একশো বিশ,
একশো বিশ টাকা করে নিতে পারবেন। ওকে, মেয়েদের এই তিনটা জুতা আছে, একটা দুইটা তিনটা, এই তিনটা কালার অরিজিনাল চাইনিজ জুতা, দাম কত?
একশো দশ টাকা,
একশো দশ টাকা। জুতাগুলো একশো দশ টাকা পেয়ে যাবেন। তারপরে এখানে দেখাই, এটা কত করে?
এটা একশো দশ,
একশো দশ। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, প্রতিটা জুতো তিনটা করে কালার পেয়ে যাবেন। ওকে, তারপরে এটা হলো একটু ছোট সাইজ, এটা কত করে?
একশো দশ।
একশো দশ। একটা দুটা তিনটা করে কালার পেয়ে যাবেন। আর তারপরে বাবুদের এই যে জুতা আছে দেখেন, এই জুতাগুলা। আচ্ছা ভাইয়া, তোমাদের এই জুতাগুলো বস্তার মাঝে থাকে কেন?
এটা আপনারা চায়না থেকে কন্টেনার বলে বস্তা বলেই আসে।
এই বস্তা করে আসে, তোমরা বস্তা করে বিক্রি করো, তাই না?
হ্যাঁ, বস্তা করে বিক্রি করি। হ্যাঁ
আর যেভাবে আসো ওইভাবে বিক্রি করো।
হ্যাঁ, যেভাবে আসে ওইভাবে বিক্রি করি আমরা।
এখান থেকে বেছে বেছে সর্বনিম্ন কত জোড়া নেওয়া যায়?
ছয় জোড়া, ছয় জোড়া।
ছয় জোড়া। ওকে, ছয় জোড়া নিতে পারবেন। কোনো লোক যদি সব জায়গার থেকে ছয় জোড়া ছয় জোড়া নিতে চায় বা ভিডিও কলে ফোন দেয়, তোমরা পাঠিয়ে দিতে পারবা?
হ্যাঁ, মাল আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মাল পাঠাই।
পাঠিয়ে দেয়। ওকে, সুন্দর কথা বলছে। দেখেন এটার দাম হলো একশো দশ টাকা।
দশ টাকা,
আর এটা দেখেন অরিজিনালটা, এটা কত করে?
একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকা। তিনটা কালার পেয়ে যাবেন। এই যে একদম বাচ্চা, বেবি বাচ্চাদের জুতা, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, কত করে?
একশো দশ,
একশো দশ। এই যে দেখেন তিনটা কালার পেয়ে যাবেন একশো দশ টাকা। এরকম হিউজ পরিমাণ কালার মডেল আছে। এই যে এগুলো আছে, এগুলো কত করে?
এটা
একশো পঁয়ষট্টি। অরিজিনাল জুতা একশো পঁয়ষট্টি টাকা, এটা একশো পঁয়ষট্টি টাকা।
এটাও একশো পঁয়ষট্টি,
এগুলা একশো তিরিশ টাকা।
এটি একশো তিরিশ,
এই একটা জুতা একশো চল্লিশ টাকা।
এটা একশো চল্লিশ টাকা,
এই একটা জুতা একশো বিশ টাকা।
একশো বিশ,
এরকম অভাব নাই, দেখেন চারিপাশে জুতার জুতা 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 জুতার কোনো অভাব নাই। তারপরেও এই দোকানে মনে হয় জায়গা নাই, দেখেন বাইরে পর্যন্ত রাখছে। একটু দেখাই আপনাদেরকে, দেখেন বাইরে রাখছে, একটু বাইরের জুতাগুলো আপনাদেরকে দেখাই, তারপরে বুঝতে পারবেন। এগুলো কত করে?
একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকা। এই যে তিনটা কালার পেয়ে একশো চল্লিশ টাকা। এই যে এই একটা মডেল, এগুলো কত করে? একশো দশ টাকা।
একশো দশ,
তিনটা কালার পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল আছে দেখেন, তিনটা কালার, কত করে এগুলো? অরিজিনাল চাইনিজ একশো দশ টাকা।
একশো দশ, একশো দশ,
এই যে দেখেন ছেলেদের জুতা, অরিজিনাল চাইনিজ জুতা ছেলেদের, তিনটা কালার পেয়ে যাবেন। কত করে?
একশো দশ।
একশো দশ টাকা। এইরকম হিউজ পরিমাণ কালার মডেল ডিজাইন ভাইয়ার এখানে আছে। ভাইয়া তোমাদের তো তোমাদের তো গোডাউন আছে, গোডাউন আছে না?
হ্যাঁ জি, আমাদের গোডাউন আছে।
মানে ওইখান থেকে আইনে আইনা দাও। আরো কালেকশন আছে, সব কালেকশন তো দেখানো সম্ভব না।
জি না, সব কালেকশন নাই।
প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই জুতোগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। কেউ যদি আসতে চায় তোমাদের মার্কেটে, কিভাবে আসবে দোকানে?
সারা বাংলাদেশে সর্বপ্রথম আপনাদের যাত্রাবাড়ি আসতে হবে, যাত্রাবাড়ি থেকে জুরাইন আসতে হবে, জুরাইন থেকে আমাদের আলম সুপার মার্কেটে আসতে হবে। আমাদের আলম সুপার মার্কেটে এসে আমাদের কল দিলে আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আর যারা আসবে না তারা কিভাবে নিবে?
আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন, মাল পছন্দ করবেন, মাল দেখবেন, ঠিকানা দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব,
যে জুতা বল দেখাবে ঠিক দেখাবেন, ওই জুতা দিয়ে পাঠাবেন।
ওই জুতায় পাঠিয়ে দিব।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি যতটুকু পারছি দেখাইছি, আপনারা ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে ভাইয়াদের এই জুতাটা দেখে নিবেন।